শহর কলকাতায় ফের সরকারি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা। শহর কলকাতার সরকারি চলন্ত বাসে ফের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল সোমবার। সোমবার বাগুইআটি জোড়া মন্দিরের অদূরে ভিআইপি রোডের উপর চলন্ত সরকারি বাসে আগুন লেগে যায় হঠাৎই। ঘটনাস্থলে দমকলের আধিকারিকরা পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গিয়েছে, এয়ারপোর্টের দিকে বাসটি যাচ্ছিল এবং এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কি করে চলন্ত সরকারি বাসে হঠাৎ করে এই আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল আধিকারিকরা।